এক তৃণমূল নেতাকে মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত ওই তৃণমূল নেতার নাম কাশীনাথ মণ্ডল, তিনি হুগলি জেলা পরিষদের সদস্য। রবিবার ঘটনাটি ঘটেছে খানাকুলের চিংড়া গ্রাম পঞ্চায়েতের কেটেদল গ্রামে। কাশীনাথবাবু জানান, তিনি দলের কিছু সরঞ্জাম এবং দৈনিক খরচের হাজার তিনেক টাকা নিয়ে কর্মীদের বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিলেন। তখনই কেটে দলের কাছে মাচায় বসে থাকা কয়েকজন বিজেপি কর্মী তার উপর চড়াও হয়, তার বুকে লাথি মারে, এছাড়াও কিল চড় ঘুষি মারা হয়। এই ঘটনায় তিনি জখম হন। খবর পেয়ে তৃণমূল নেতাকর্মীরা তাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। যদিও বিজেপির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে।
আমি সামনে আমাদের প্রার্থী আসবে, যার কারণে বুথের কিছু খরচ খরচা আর আমাদের যে ডোর টু ডোর যে প্রোগ্রামটা হবে তার ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো ডিস্ট্রিবিউট করতে গিয়েছিলাম, কিছু টাকা পয়সা ছিল। এবারে হঠাৎ করে কেশব সাঁতরা আমাকে দেখতে পেয়ে, ওরা পাঁচ সাতজন ছিল কিন্তু তারা কেউ কিছু বলেনি, আর কেশব সাঁতরা আমাকে মারতে আরম্ভ করে দেয়। আমি তখন গাড়ি চালাচ্ছি, গাড়ি থামিয়ে দিয়ে মারতে আরম্ভ করলো। মারতে মারতে আমাকে ফেলে দিয়ে বুকে লাথি মারলো এবং হচ্ছে কিল ঘুষি চড় থাপড় গালাগালি খিস্তাখিস্তি সবই করেছে আমাকে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ওই কেটে দলেই যাচ্ছিলাম, ওখানে দুটো বুথ তো, ওই দুটো বুথের ব্যাগ আর হচ্ছে তিন হাজার টাকা ছিল, সেই টাকাটা দিতে যাচ্ছিল, সব কেড়ে নিয়েছে।
এই যে মারা এই যে মারামারি ঘটনাটা ঘটলো, কেন মেরেছে বলে মনে করছেন?
কারণ ওরা চাইছে ওখানে কোনো বুথের এজেন্ট বসতে দেবে না বা তৃণমূলকে কোনো কার্যকলাপ করতে দেবে না, এটা বিজেপি চাইছে।
কারা চাইছে এটা?
ঘটনাটা কোথায় হয়?
ঘটনা ঘটেছে কেটেদল পূর্বে স্কুলের সামনে একটা মাচা আছে, সেই মাচার ওখানে হয়।
কি চাইছেন এখন?
আমি এর প্রশাসনিকভাবে উপযুক্ত শাস্তি চাইছি, গ্রেপ্তার চাইছি।
গ্রেপ্তারি চাই।
এই নিয়ে কি অভিযোগ হয়েছে?
অভিযোগটা নিশ্চিতভাবে আমি করব, যেহেতু আমি একজন জেলা পরিষদের মেম্বার, কোন সাহসে সে গায়ে হাত দেয়।
আপনার নাম?
এখন এখন কোথায় এসেছে?
আমার নাম কাশীনাথ মণ্ডল।
এখন কোথায় এসেছে?
এখন হসপিটাল এসেছি দেখাতে, এবং ইঞ্জেকশন ফিচার বুকে যন্ত্রণা হচ্ছে, ইঞ্জেকশন ফিঞ্জেকশন দিয়েছে, আস্তে আস্তে যন্ত্রণাটা বাড়ছে, ইঞ্জেকশন দিয়েছে, এবার কী হয় দেখা যাবে, ওষুধপত্র দিয়েছে, থানায় অভিযোগটা করবো আমি।
দেখুন, আমরা আমাদের প্রতিটা বুথে বুথেই ক্যান্ডিডেট আসছে, আমাদের কর্মসূচি চলছে এবং ওখানেও আগামী তিন চার তারিখের মধ্যে প্রোগ্রাম হবে, কেঠেদল, তারপর রঞ্জিত বাটি। তো সেক্ষেত্রে আমাদের এই দেখছেন এরকম ব্যাগ দেওয়া আছে, সেই ব্যাগগুলো পৌঁছাতে যাচ্ছিলো। এবার মাইক ফাইক যে লাগানো হয় তার কিছু খরচা দেড় দেড় তিন হাজার টাকা দুটো বুথের দেওয়া ছিল, যে সাউন্ড মাইক যেগুলো লাগানো হয় তার খরচা আর কি আগে থেকেই পৌঁছে দেওয়া হয়, সেগুলো উনি দিতে যাচ্ছিলেন। ঠিক আমরাও তার পেছনে আমরা লাউসার দিয়ে ঢুকে আমরাও যাচ্ছিলাম যে ওখানে কিছু কর্মীদের বাড়ি আমরা যাব, গিয়ে যে দেখবো তারা কেমন আছে, কারণ সবসময় তো এরা শাসিয়ে বেড়াচ্ছে, এই মারবো ধরবো। তো তারপরেই দেখি ওখানে আমরা যাচ্ছি, তার আগেই ঠিক পনেরো দশ পনেরো মিনিট আগে, ঠিক আটটা পাঁচ নাগাদ তো ওনাকে কাশিদাকে দেখতে পেলাম আমরা যে একদম বসে আছে মাথা ফাতা দিয়ে, আমরা জল টল দিলাম, যে মারধর করেছে ওই কেশব সাঁতরা আমি এবং টাকা পয়সা লুট করেছে। আমি বিজেপির এই মানে অসভ্য জানমারগুলোকে বলে রাখি যে টাকা যদি দরকার ছিল ভিখিরি আমায় চাইতে পারতিস, তোদের বুথ খরচা দেয়নি, এরকম মেরে ছিনতাই করে নেওয়ার কি দরকার ছিল? আর দ্বিতীয় কথা বলি, এই এই কেশব সাঁতরা এই আগে তৃণমূল করতো, তৃণমূল করার সময় যে সেই আমাদের যে ল্যাটিনগুলো হয় নশো টাকা করে, প্রায় চল্লিশ জনের টাকা মেরেছিল বলে আমরা দল থেকে পেছনে লাথি মেরে তাড়িয়ে দিয়েছিলাম। তো আজকে বিজেপিতে যে আবার হারমাদগিরি ছিনতাই চালু করেছে, তিন হাজার টাকা কম পড়েছে, ভিখিরি হয়ে গেছে, রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। তার কারণে এরা এইসব করে বেড়াচ্ছে, সন্ত্রাস সৃষ্টি করছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেই হচ্ছে অবিলম্বে এর গ্রেপ্তারি, একদম আমরা গ্রেপ্তারি দাবিতে জানাচ্ছি।
আপনার নাম বলুন।
আমার নাম রমেন প্রামাণিক, আমি খানাকুল দুই ব্লকের সভাপতি।
দেখুন, বিজেপি সাত সকালে মারধরের যে ঘটনা, এটা যে ঘটেছে চিংড়ায়, এই ঘটনাটা পুরোপুরিভাবে মিথ্যা। কেননা ভারতীয় জনতা পার্টির এইসব কালচার নয়। যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো কারোর সাথে যদি বচসায় জড়িয়ে যদি মারধরের ঘটনা ঘটে, তার জন্য বিজেপি দায়ভার নেবে না, আইন আইনের পথে চলবে, তাকে আইনানুগ ব্যবস্থা নেবে। যেহেতু এমসিসি চলছে, সেহেতু আমাদের ভারতীয় জনতা পার্টিকে কলুষিত করার জন্যে কেউ বা কারা কোনো দল চক্রান্ত করছে এবং সেই তার দায়ভার বিজেপির উপরে চাপানোর চেষ্টা করছে। বিজেপি কালচারে বিশ্বাস করে না, আর আগামী দিনেও করবে না।
আপনার পরিচয়?
আমার নাম নির্মল মান্না, খানাকুল বিধানসভা কনভেনার।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।